নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি তোমার 5টায়। তো কেন উঠেছি সারাদিনের ব্লগটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। আর উঠে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু বেরিয়ে যাবো, বাপির কাছে চেক আপ করা আছে, কালকে বাপির চোখ অপারেশন হয়েছে। তো কাল আর কোনো ভিডিও করিনি, তোমাদের জাস্ট পোস্ট দিয়েছিলাম, অনেকেই জানো হয়তো, অনেকেই জানো না। তো আজকে বাপিকে নিয়ে চেক আপে যাবো ফার্স্টে। তো বাপির চোখটা কোথা থেকে করেছি বলি, করেছি মেডিকেল থেকে। তো খুব সুন্দর ব্যবস্থা। তো সোমবার দিন চোখ দেখিয়েছিল, মঙ্গলবার দিনই ডেট দিয়েছিল অপারেশনে। তো ছানি অপারেশন হয়েছে। তো আজকে যাব চেক আপে, আজকে 8:30 বলেছে চেক আপে যেতে। তো সের জন্যই এত তাড়াহুড়ো। আর তারপরে আমার একটা জায়গায় যাওয়ার আছে, সায়েন্স সিটিতে একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য রান্নাবান্নাটা করে নিলাম সকালে, কারণ তারপরে তো আর আমি সুযোগ পাবো না। আর মাও রান্না করতে পারছে না, বাপি তো পারবেই না, এখন দেড় মাস রেস্ট, তো সেই কারণে। তো চলো কী কী রান্না করলাম। এখন শুধু তরকারিটা করলাম, মা পরে বললো গরম গরম ভাতটা করে, কারণ এখন যদি আমি ভাতটা করি, এখন বাজে 6:45, তো খাবে সেই 12টা 1টার সময়, তো ওই জন্য ভাতটা তখন গরম গরম করে নেবে। তো সেই সব ডিসিশন নিয়েই এগিয়ে চলা। তো চলো কী কী রান্না করলাম, একটা চটজলদি উঠে চলো দেখে নাও। তো দেখো রান্না বান্না কমপ্লিট, একদম ধোঁয়া ওঠার তরকারি দেখাচ্ছি তোমাদের, জাস্ট এক্ষুনি নামিয়েছি। এখানে হচ্ছে লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে, ঠিক আছে, সব সবজিপত্র রাতেই কেটে রেখেছিলাম, সকালে উঠে জাস্ট চাপিয়েছি। আর এখানে হচ্ছে ফুলকপি সিম দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল, ঠিক আছে। তো একদম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো। তো ভাতটা মা পরে করে নেবে। আর বাপিকে এখন দুধ রুটি ছিল, রুটি এখনও বাপিকে দিয়েও একটা আছে, তো আমরা চা দিয়ে খাবো এখন। আর রুটিটা দুধ বসিয়েছি, রুটি দুধ খেতে দেবো। তো এখন বাপিকে টিফিন খাইয়ে নিয়েই চলে যাবো, 7টা করে লোকাল ধরার ইচ্ছা, ঠিক আছে। এখন 7টা, আর কথা বাড়াবো না, অনেকটা দেরি হয়ে যাবে আবার, কারণ সকালবেলা তো খুব ব্যস্ত, আর টাইমটা হু করে চলে যায়। তো চলো পরে আসবো।
তো বন্ধুরা তারপরে দেখো বাপিকে খাইয়ে দাইয়ে নিয়ে একেবারে আমিও খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তো তারপরে দেখো এখানে শিয়ালদায় চলেও এসেছি। আর সত্যি কথা বলতে আমরা লোকালটা পাইনি, তারপরে ট্রেনে এসেছি, যে ট্রেনটা ফাঁকা ছিল সেইরকম দেখেই আমরা এসেছি। তো ফাঁকা পেয়ে গেছিলাম, খুব সুন্দরভাবেই এসেছি, অসুবিধা নেই। আর যেহেতু চোখের ব্যাপার তো একটু ভিড়ভাট্টা একটু এড়িয়েই যেতে হচ্ছে।
তো দেখো শিয়ালদায় চলে এসেছি, আর এখান থেকে দেখো নেমে এবার যাব মেডিকেলে। তো চোখের অপারেশনটা কোথা থেকে করেছি বলি, মেডিকেল থেকেই করেছি। বাপির আগের চোখটাও কিন্তু মেডিকেল থেকেই করা হয়েছিল, এবারেরটাও কিন্তু মেডিকেল থেকেই করলাম। তো মেডিকেলের চিকিৎসা ব্যবস্থা খুবই সুন্দর, বিশেষ করে চোখের ডিপার্টমেন্টটা তো খুবই সুন্দর, আমি যেটুকু দেখলাম। ঠিক আছে, এর আগেরবারেও আমরা সাকসেস, এবারেও সাকসেস হব আশা করি। তো আজকে ফার্স্ট চেক আপ, কালকে অপারেশন হয়েছে, আজকে যাচ্ছি, কি হয় না হয় দেখা যাক। তো এই দেখো এখান থেকে দোকানপাটগুলো তখন সবে বসছে, আর আমরা দেখতে দেখতে যাচ্ছি আর কি। তো এখানে জামাগুলো ঝোলানো থাকে না, খুব সুন্দর লাগে জামাগুলো, জানো তো। তো এবারে দেখো এদিক দিয়ে এই রাস্তাটা সবসময় ব্যস্ত রাস্তা, এখানটা প্রচণ্ড ভিড় থাকে। আর এখন যেহেতু সকাল টাইম, সেই জন্য এরকম ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো চলে এলাম মেন রাস্তায়, একদম এমজি রোডে। আর এই হচ্ছে আমার কলেজ, সুরেন্দ্রনাথ গার্লস। তো এখানে দেখো কলেজটা যেহেতু মর্নিং কলেজ, এখন খোলা আছে, একদম সকালবেলা 6:30 থেকেই কলেজ খুলে যায়। তো এখন দেখো সোজা হেঁটে যাব। আর এখান থেকে অটো পাওয়া যায়, অটো করে যাইনি কারণ হাতে টাইম ছিল, সেই জন্য অটো করে আসিনি। আর এসে এখানে দেখো বাপিকে বসিয়ে দিলাম, আর ডব দিতে হচ্ছে, কোনোটা 1 ঘন্টা অন্তর, কোনোটা 2 ঘন্টা অন্তর এইরকম। আর এখানে এই পুচকেটাকে সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো, খুব সুন্দর গল্প করে আর ভীষণ জলি বাচ্চাটাকে, এত ভালো লাগছিল ওর সঙ্গে কথা বলে, তাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে দেখো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ওষুধ কিনতে যাবো। আর এই মেডিকেলে এই ওষুধ দোকানটা কত উপরে উঠতে হয় দেখো না, এত উপরে উঠেছি, দেখতে পাচ্ছ কত উপরে। আর এখানে এসছি, আমার 3 রকম ওষুধ দিয়েছিল, তো একরকম ওষুধ ওখান থেকে পেয়েছি আর 2 রকম কিনতে হতো। তো আমরা এই ওষুধ দোকানে এসে লাইন দিয়েছি, কিন্তু লাইনে যখন এলাম না তখন পাইনি জানো তো। তো তারপরে সেই দোকানে মানে হসপিটালের বাইরে দোকান থেকেই কিনতে হয়েছিল। তো এখানে স্টক খুবই কম থাকে জানো তো, কোনোবারই আমরা ওইখানে ওষুধ পাই না, যে কবারই এরকম কিনতে এসেছি ফেরত যেতে হয়। তো ওষুধ টষুধ কিনে নিয়ে তারপরে চলে এলাম শিয়ালদা বৈঠকখানায়। তো বৈঠকখানাতে কেন এলাম বলো তো, এখানে একটু দরকার ছিল হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই বাপিকে বললাম যে এখান থেকে যাচ্ছি এখন, তো চলো হলুদের গুঁড়ো নিয়ে এসো। আর আমার বাপির কিন্তু ভীষণ স্ট্রং, কালকে অপারেশন হয়ে দেখো আজকে কতটা একা একাই হাঁটছে, একা একাই সব কিছু। আর চোখটা একটু ঝাপসা হচ্ছে, তো ডাক্তারবাবু বললো যে এটা আস্তে আস্তে ফ্রেশ হয়ে যাবে ডবগুলো দিতে দিতে।
তো এখন এখানে হলুদ গুঁড়ো নেবো। আর এই যে সামনে যে সোয়াবিনগুলো দেখছো, সোয়াবিনগুলো বিশাল বড় বড়, এই একদম ফ্রেশ। তো তোমরা যারা মার্কেট করো সংসারে যাবতীয় এই বৈঠকখানা থেকে কিনে যেতে পারো, এখানে দাম কিন্তু অনেক কম দামে পাবে। তো শিয়ালদা বৈঠকখানা থেকে আমরা কিন্তু আমাদের সংসারে যাবতীয় কিনে নিয়ে যাই। তারপরে এখান থেকে ট্রেনে করে বাপিকে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি নেমে গিয়েছিলাম পার্ক সার্কাসে। তো আমাদের পার্ক সার্কাস স্টেশনটা দেখে নাও। তো এখান থেকে আমি ওপরে উঠে যাব। আর তোমাদের তো বললাম আমাদের আজকে একটা meeting আছে, সেমিনার আছে, তো সেই সেমিনারেই যাচ্ছিলাম। তো এখান থেকে আমরা বাসে উঠে পড়লাম, পার্ক সার্কাস থেকে যাব সায়েন্স সিটি। সায়েন্স সিটি অডিটোরিয়ামেই আমাদের সেমিনারটা ছিল। তো বাসটা এত ফাঁকা কি বলবো, আমরা মানে মোটে 3-4 জন ছিলাম এরকম। তো এত ফাঁকা, রাস্তাটাও এত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর এসছি। তো এখানে আমরা নেমে গেছিলাম, নেমে এবার রাস্তা থেকে আবার ওপারে যেতে হবে। তো আমাদের মোড়ে না নামিয়ে তার একটু আগে নামিয়ে দিল, মোড়ে নামলে সুবিধা হতো যেতে। যাই হোক, এখান থেকে আবার হেঁটে হেঁটে আমরা ওপারে যাব। তবে এখানে বেশ কিছু লোক আসবে, সেই জন্য আমরা সেখানে মিট করবো বলে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে তারপরে আমরা ওপারে একটু পরে চলে যাব। তো চলো তোমরা অবশ্যই সাথে থাকো, যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে? একটা লাইক দিও, লাইক কিন্তু আমার খুবই কম আসছে। আর ভিডিও ভিউয়ের কথা বললে আর মানে কি বলবো, কান্না পায়, সে কথা নাই বা বললাম। যাই হোক, ভিউ অনেক কমে গেছে, কি করব, আমিও সংসারের চাপে পড়ে আমিও মানে সবার ভিডিও পৌঁছাতে পারছি না, যতটা পারছি চেষ্টা করছি। কিন্তু কি বলতো, মা বাবাটা জীবনে প্রথম, তাই না? আমার ভিডিও যদি কিছু যদি নাও থাকে, ভিডিও যদি আমি নাও করি, কিন্তু মা বাবাকে আমি ছাড়তে পারবো না। মা বাবা একবার গেলে কিন্তু আর ফিরে পাবো না। তো সুতরাং তাদের সেবা যত্ন, তাদের সংসারের কাজ, সেগুলো আমাকে আগেই করতে হবে। ওগুলো করে যদি আমি টাইম পাই তবেই কিন্তু আমার মতে বলে তবেই এখানে টাইম দেওয়া উচিত, তো আমার মতে এটা বলে। তোমাদের মতে কি বলে তোমরা অবশ্যই জানিও। তো সেই কারণে যেহেতু মা এখনও কিছু করতে পারে না, এখনও মানে 6 মাস তো ডাক্তার বলেছে, সবে এই 3 মাস হতে যায়, 3 মাস এখন সম্পূর্ণ হয়নি। তো এখনও মাকে তো রেস্ট দিতেই হবে। আর তার মধ্যে বাপিও চোখ অপারেশনটা করলো, এখন বাপিকেও 1.5 মাস কিন্তু রেস্টে থাকতে হবে। তো বুঝতেই পারছো, বাপি যেহেতু মানে আমাদের সংসার প্রচুর কাজ করে দিত, সেখানে এখন একটু কমই করবে তুলনামূলক, কিন্তু তাও মানুষ বাপি না একদম বসে থাকতে পারে না, যেহেতু করা অভ্যাস না, শুধু করে ফেলছে। তো সেই কারণে বাপিকে বারণ করিয়ে করিয়ে করে করিয়ে বসিয়ে রাখতে হচ্ছে। শুতে একদমই চায় না, ডব দিতে গেলে শুতে হয়, সে শোবে না, বসে বসে ডব দিচ্ছে, এই সব কাণ্ড হচ্ছে আমার বাড়িতে এখন। তো ওই বকে ঝোঁকে করতে হচ্ছে। তো দেখো আমরা সায়েন্স সিটির ভেতর চলে এসেছি। আর এখানে সেমিনারটা আমরা খুব আনন্দ করেছিলাম।
তো এখন এখানে পাস নিয়ে নেবো। পাস নিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। আর ভেতরটা খুব সুন্দর, এত সুন্দর। এই দেখো আমরা গেট পাস পেয়ে গেছি। তো এখানে দেখো লেখাই আছে ডিসেম্বর সেমিনার 2025, ঠিক আছে। তো আমরা এখানে অনেকে মিলে মিট করেছিলাম, মিট করে তারপরে আমরা এখান থেকে ভেতরের দিকে গেছিলাম। তো চলো ভেতরটা ঘুরে দেখাই। দেখো কত গাছ, কত, আর এখানে ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে। ভেতরটা খুব সুন্দর সাজানো। আর সামনে অডিটোরিয়াম রুমে তো আমরা এখন ভেতরে পাসটা নেবো আর কি, ভেতরে অডিটোরিয়ামে ঢোকার পাস নেবো, সেই জন্য ভেতরে যাচ্ছি। তো এখানে দেখো নাম লিখে এখানে পাসগুলো নিতে হচ্ছে। দুপুরে লাঞ্চেরও পাস আছে, সেই পাসগুলোই আমরা এখন নেব, লাঞ্চের পাস আর গেট পাস, সেমিনারে ঢোকার পাস আর কি। তো সেইগুলো এখন নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা বাইরের দিকে এবার একটু ঘুরবো। তো এই দেখো বাইরের দিকে আসতেই এখানে দেখো কি সুন্দর রোপওয়ে, রোপওয়েগুলো কিন্তু এখানে চড়তে দারুণ লাগে, তাই না? আমি কোনোদিন চড়িনি, জানো তো বন্ধুরা, তোমরা কারা কারা চড়েছো বলো, আমি কোনোদিন চড়ার আমার সৌভাগ্য হয়নি। তো এখানে রোপওয়েগুলো দেখছিলাম, এর আগেও সায়েন্স সিটি এসেছি, দেখেছি, কিন্তু চড়া হয়নি। তো তারপরে দেখো এই যে এখানে একটা ফোয়ারা মতো ছিল, ফোয়ারাতে জলের মধ্যে এত মাছ, এই দেখো, দেখো তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। বড় বড় পাঙাশ মাছ, এই যে বড় বড়গুলো এগুলো পাঙাশ মাছ, আর ছোট ছোটোগুলো লাইলন টিকা। অনেক মাছ রয়েছে এখানে। আরও জলের গভীরের দিকে বড় মাছগুলো ছিল, মাঝে মাঝে উপরের দিকে ভেসে উঠছে। তো খুব আনন্দ লাগছিল মাছগুলো দেখে। মাছ দেখলে তো আমাদের মনে আনন্দ জাগেই বলো। আর ছোট বড় কত লাইলন টিকা এর ভেতরে।
হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছিলাম, আজকে তো meeting ছিল। তো মিটিংয়ে আমাদের লাঞ্চে কী কী দিয়েছে দেখে নাও। এখানে হচ্ছে পোলাও, আর এখানে একটা এটা মনে হয় শুক্তো, ঠিক আছে। আর এখানে এটা কি আলু মানে বল বল করে একটা তরকারি, এটা আলু না পনির হবে। আর এখানে দেখো দুটো রসগোল্লা, তো এখানেও সেম খাবার আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে দেখো সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, নিচে ওপরে সবাই বসে, যে যার মতো বসে বসে খেয়ে নিচ্ছে। তো দেখো এখন আমরা ভেতরে ঢুকছি, এই হচ্ছে আমাদের পাস। এই পাসটা দেখালে ঢুকতে দেবে। পাস কাটা হয়ে গেল।
চলো।
পেছনে আছেন, কাইন্ডলি সবাইকে বলবো বসে পড়ার জন্য। অনেকে যারা বাইরে এখনো আছেন, অডিটোরিয়ামের বাইরে,
কোথায় তুমি?
এক একটা সময়ের কিন্তু ভীষণ মূল্য, কারণ এই প্রত্যেকটা মুহূর্ত আজকের আগামী কয়েক ঘন্টা আমাদের সবার জন্য ভীষণ মূল্যবান হবে, ভীষণ স্পেশাল হবে।
একটু ওপরে চলো, দেখতে ভালো হবে। হ্যাঁ,
It will be very special for all of you. তাই আমরা একদম দেরি করবো না এবং আমি চাই যে প্রত্যেক একটু সেটেল ডাউন করুন, সবাই পেছনে একটু বসে পড়ুন। काइंडली आप सभी थोड़ा बैठ जाइए पीछे से, क्योंकि ये वक्त बहुत कीमती है हम सबके लिए और बिल्कुल हम वक्त गंवाना नहीं चाहते।
এত সামনে বসছো, তো এখানে ঢোকো তাহলে।
যখন খুশি যাবো। আর সেদিকে চলো, বেরোনো যাবে, সুন্দরভাবে বেরোনো যাবে। ওদিক দিয়ে ঢোকা যাচ্ছে।
দেখেছো, বলছি চলো ওইদিকে।
आलोके जोर से, come on! Wonderful. सभी बैठ जाइए। I think आप सभी पूरे जोश में हैं।
কতটুখানি করলো, পুরো জোশ মে।
I would like to invite Mr. Moni Gorai on the stage. Mr. Moni Gorai. तालियां होना चाहिए all of you. Please sit down your seat now.
এটা সুন্দর,
Somen Pal. Mr. Somen Pal. देखिए, आप लोग आवाज नहीं करेंगे ना तो ये जो सारे पिलर्स हैं,
এটা পরিষ্কার আসছে দেখো।
দেওয়াল হয় না, বাড়ির দেওয়াল, যাদের দ্বারা Ashor Alo, এই আলোটা ছড়াতে পেরেছে, এই মানুষগুলো কিন্তু এক একজন সেই ইট, সেই দেওয়ালের ইট। স্যারকে বরণ করে নেব। Thank you. Mister Subrata Sinha, Mister Subrata Sinha sir, Mister Subrata Sinha.
Mr. Bharat Shaw. Mr. Bharat Shaw.
তো দেখো meeting থেকে বেরিয়ে পড়লাম, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম 4টের মধ্যেই। তো কারণ বলো তো সন্ধে হয়ে গেলে ঠান্ডা পড়ে যাবে, আর দাদা ভাইরা অনেক দূর থেকে এসেছিলো, সেই জন্য তারাও তো বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তো সেমিনারটা খুব ভালো হচ্ছিলো আর ভীষণ আমরা আনন্দ করেছি। তো আমি তো যেখানে যাই মোটামুটি জমজমাট আনন্দ করি, তো এখানেও আনন্দ করতে কোনো দ্বিধাবোধ করিনি। আর এই দেখো রোপওয়ে বিল্ডিংটা, এখান থেকেই রোপওয়েগুলো ছাড়ছে। তো এখানে দাম জিজ্ঞেস করলাম 145 টাকা করে রোপওয়ে। তো চলো ওই দিকটায় ঘুরতে ঘুরতে আজকে ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করবো বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট লিখো। আর সায়েন্স সিটিটা চারদিকটা ঘুরে দেখলাম, আর ও সাইডটা রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ভিডিওটা যারা এখনও অবধি আছো তাদেরকে অনেক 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 ভালোবাসা।